আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে বাট আমি বেশি ভালো নাই। মানে আজকে যে তাপমাত্রা, আল্লাহর কসম লাগে, আজকে যে তাপমাত্রা আমার মনে হয় না আমি জীবনে এরকম দেখছি যে এত পরিমাণে গরম শহরে। নিজেই বলতে পারতেছি না আসলে যে এত পরিমাণে গরম। আজকে সকালবেলা যখন আমি গুলশান দুইয়ের উদ্দেশ্যে আসি, তখন সকাল ৯টা বাজে। মানে তখনও যে তাপমাত্রা ছিল, আমি ওই সময় আমার খালি একটা কথাই মনে আসছিল যে হয়তো এখন ৯টা বাজে না, হয়তো এখন ১২টা বাজে, দুপুর ১২টা বাজে। কিন্তু বাট এখন দুপুর হয়েছে, মানে ওর থেকে প্রায় ৫০ গুণ বেশি তাপমাত্রা এখন। এই রোদে যদি কেউ ছাতি দিয়েও হাঁটে মাথায়, তাতেও মনে হয় মানবে না, এত তাপমাত্রা। আর রোদের যে মানে ক্যামেরাটা দেখাচ্ছে আপনাদের সূর্যের দিকে দেখেন, মানে সূর্য দেখা যাইতেছে না তাপের জন্য।